তো আপনারা যদি এই ভিয়েতনাম কৈ মাছের পোনাগুলি সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো আমাদের ঠিকানা থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ। আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি, দেখেন কিভাবে আমরা মাছের পোনাগুলি অক্সিজেন প্যাকেট বা ড্রামের মাধ্যমে পরিবহন করে থাকি। আপনারা যদি সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ। দেখেন দর্শক, দেখেন তো সারাদিনে মাছগুলি আপনার শাওয়ারিংয়ে বা ঝর্ণায় রাখার পরবর্তী সময়ে এখন আমাদের সময় হয়েছে ডেলিভারি দেওয়ার। তো সেক্ষেত্রে মাছের পোনাগুলি আমরা ড্রামের মাধ্যমে আপনার আবদ্ধ করছি বা আপনার ডেলিভারি দেওয়ার উদ্দেশ্যে, আপনার বিক্রি করার উদ্দেশ্যে বা যে ভাই অর্ডার দিয়েছিল সে ভাইয়ের গন্তব্যের উদ্দেশ্যে আমরা রওনা দিব ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে। তো আপনারা যদি অর্ডার করেন আপনারা অবশ্যই মাছের পোনা পাবেন, যেটা মূলত অথেন্টিক অরিজিনাল ভিয়েতনাম কৈ মাছের পোনা। আপনারা সরাসরি স্বচক্ষে মাছের পোনাগুলি দেখে শুনেও ক্রয় করতে পারেন। দর্শক, আপনারা একটি কাজ করতে পারেন, সরাসরি আপনার স্ক্রিনে বা ডিসক্রিপশন বক্সে দেখেন আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে। তো দর্শক, আপনারা যদি সংগ্রহ করতে চান আমরা ডেলিভারি দিয়ে থাকবো। আপনারা শিংমাগুর বা অন্যান্য দেশি পাবদা, দেশি গুলশা, দেশি ট্যাংরা সহ অন্যান্য মাছের পোনাগুলি পেয়েও থাকবেন আমাদের কাছ থেকে। দেখেন দর্শক, আমাদের ডেলিভারি কার্যক্রম, যেটা মূলত সম্পূর্ণ আপনাদেরকে লাইভ দেখাচ্ছি, কোনো এডিট নেই, কোনো আপনার র ফুটেজ যা তোলা হচ্ছে তাই আপনাদেরকে দেখানো হবে। দেখেন মাছগুলি আপনার খইয়ের মতো ছিট ফাটতেছে বা লাফালাফি করতেছে। এটাই মূলত সুস্থ সবল মাছের পোনার লক্ষণ, ভিয়েতনাম কৈ মাছের পোনা। তো দর্শক, যে সকল ভাইরা মাছের পোনা সংগ্রহ করবেন সংগ্রহ করতে পারেন। আমরা মূলত লাইফ টাইম সাপোর্টে মাছের পোনাগুলি আপনারা সম্পূর্ণ নিজ দায়িত্বে পরিবহন থেকে শুরু করে আমরা বাজারে বিক্রি করবেন কীভাবে, তো সে সকল তথ্য পরামর্শের মাধ্যমে আমরা খামারি ভাইদের সাথে থেকে মাছের পোনাগুলি আমরা আপনার হারভেস্ট করতে সাহায্য করি। দর্শক দেখেন ভিয়েতনাম কৈ মাছের পোনা দেখেন। তো দেখেন দর্শক, নিজস্ব পরিবহনের মাধ্যমে এই মাছের পোনাগুলি আমরা কীভাবে ড্রামের মাধ্যমে বেঁধে আমরা ডেলিভারি দিয়ে থাকছি। দেখেন
গাড়ি।
এগুলি হচ্ছে আপনার অরিজিনাল ভিয়েতনাম কৈ মাছের পোনা। আপনারা ইতিমধ্যে দেখিয়েছি কোন মাছের পোনাগুলি ডেলিভারি দেওয়া হচ্ছে। তো সেগুলি মূলত আমরা এই অক্সিজেন ড্রামের মাধ্যমে নিজস্ব পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকছি বাংলাদেশের 64টি জেলায়, আপনারা দেখেন। তো আপনারা যদি মাছের পোনা সংগ্রহ করতে চান, আমি আবার বলছি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, দেখা হবে নতুন ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।